অবশেষে এত বিতর্কের পর সন্দেশখালিতে পা রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দাঁড়িয়ে বড় বার্তাও দিয়েছিলেন তিনি। সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার বিনিময়ে স্থানীয় নেতা নেত্রীরা কাটমানি নেয় যদি বা টাকা আত্মসাৎ করে, এই অভিযোগ যদি সামনে আসে, সেই নিয়ে কিন্তু মানুষকে আগাম সচেতন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই দেখা গেল যে সন্দেশখালী আন্দোলনের অন্যতম প্রধান মুখ তিনি তৃণমূলে যোগ দিলেন। আর তারপরেই সন্দেশখালিতে কার সঙ্গে কার কি সেটিং রয়েছে সেই সমস্ত বিষয়টা ফাঁস করলেন rekha patra. Rekha patra বলছেন যে গোটা বিষয়টার নেপথ্যে নাকি সেটিং রয়েছে, আর এই সেটিং তত্ত্ব নিয়ে দানা বাঁধছে রহস্য। আজতক বাংলার মুখোমুখি হয়ে সেটিং তত্ত্ব ফাঁস করলেন rekha patra. তিনি বলছেন যে এই যে সুজয় মাস্টার রয়েছেন, তিনি প্রথম থেকেই নাকি তৃণমূলের সমর্থক। এইখানে আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই সুজয় মাস্টারকে কিন্তু একটা সময় রাজনৈতিক গুরু হিসেবে মানতেন rekha patra. তিনি বলছেন যে ওনার জমি নিয়ে নেওয়া হয়েছিল, তারপর উনি আমাদের আন্দোলনে আসেন, ভেতরে ভেতরে ওনার জমি জায়গা সেটিং হয়ে গেছে। উনি নিজের মুখেও বলেছেন উনি তৃণমূলের প্রথম দিন থেকে ছিলেন, যে দলকে ভালোবাসে সে তো সেই দলকেই সমর্থন করবে। আমাদের স্বাধীনতা বলে কিছু ছিল না, আমাদের প্রথম দিন ধরে আজ পর্যন্ত পাশে রয়েছেন একজনই, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। সুজয় মাস্টার তলে তলে তৃণমূলকে সমর্থন করে আসছিলেন, আর এখন উনি নিজের মুখে স্বীকার করেছেন, তাই এখানে আমার কিছু বলার নেই। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কটাক্ষের বাণ ছুড়ে দিয়েছেন তিনি। কি বলছেন rekha patra, শুনুন।
প্রশ্ন উঠছে যে সুজয় মাস্টারকে কেন তৃণমূলে যেতে হলো?
দেখুন, উনি প্রথম থেকেই তৃণমূল সমর্থক, উনি প্রথম থেকেই তৃণমূল সমর্থক। ওনারও জমি জায়গা নিয়ে নিয়েছিল, তারপরে উনি আমাদের আন্দোলনে আসেন এবং তারপরে যখন হয়তো ভেতরে ভেতরে ওনার জমি জায়গা হয়তো ওনার সাথে সেটিং হয়ে গেছে, যেহেতু উনি প্রথম থেকেই উনি নিজে মুখেও বলছেন যে উনি 96 সালের থেকে উনি টিএমসির জন্ম, তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে ওনার বাড়ির উঠোনে, এবং ওনার পরিবারও সেই সময় সেই 96 সালে সেই তৃণমূল কংগ্রেসের জন্মের সময় ওনার ওখানেই ছিলেন, ষষ্ঠী পুজো করছিলেন। তাহলে এখানে তো আর আমার কিছু বলার নেই। ষষ্ঠী পুজো যখন করেছেন, জন্ম নিশ্চয়ই দেখেছেন, তারাই নিজেরাই সুজয় মাস্টার নিজে মুখে স্বীকার করছেন, তো আমার এখানে কি বলার আছে? যে যে দলটাকে ভালোবাসে সে সেই দলটাকে সমর্থন করে। আমরা এখান থেকে আন্দোলন যখন করেছিলাম গত এক বছর আগে, তখনই কোনো আমরা পার্টিকেই চিনতাম না, আমাদের থেকে জোর করে ভোট নিয়ে নেওয়া তো আমাদের নিজেদের কোনো স্বাধীনতা বলে ছিল না। তারপরে আমরা আন্দোলনের পরে আমাদের গরিবের দাদা বলুন আর গরিব মা বাবার সন্তান বলুন, বিরোধী নেতা শুভেন্দু অধিকারী পাশে এসে দাঁড়িয়েছিল। সেই শুভেন্দু অধিকারী ছিল, আছে, আগামী দিনেও থাকবে, আর আমরা শুভেন্দু অধিকারীর পাশে আছি।
সুজয় মাস্টার যখন আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছিলেন তখন কি তলে তলে তৃণমূল ছিলেন?
অবশ্যই সে একটা দল করেন। এবার আমরা দেখুন বুঝতে পারি আর না পারি, উনি তৃণমূল করতেন এটা সবাই জানে। সন্দেশখালীর ছোট শিশুর থেকে নিয়ে একটা বয়স্ক মহিলা অবধি জানে যে এখানে সুজয় মাস্টার কি করতেন। তারপরে যে নিজে মুখে স্বীকার করছেন, এখানে তো আর দ্বিতীয় আমার কোনো কিছু বলারই থাকে না।
মুখ্যমন্ত্রী কালকে অনেক বক্তব্য রেখেছেন, তার মধ্যে বেশ কিছু ইঙ্গিতবাহী মন্তব্য ছিল, যেগুলো তিনি ইঙ্গিত দিয়েছেন সন্দেশখালীতে বিজেপির অনেক টাকা উঠছে, বিজেপির প্রচুর টাকা এবং মানুষকে বিজেপির টাকায় হাত দিতে না করেছেন। আপনারা কি টাকা উড়াচ্ছেন?
একটা কথা বলবো, এই যে প্রোগ্রামটা হচ্ছে না, এটা কিন্তু যে ভারতীয় জনতা পার্টির নেতাদের গাঁটের টাকা এইসব প্রোগ্রামগুলো করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সরকারি টাকা, গরিব মানুষের টাকা মেরে কিন্তু প্রোগ্রাম করে না।
অন্যদিকে আজ তক বাংলার মুখোমুখি হয়েছিলেন সুজয় মাস্টার। তিনি আমাদের সরাসরি জানান যে বিজেপি আমাকে ব্যবহার করেছে, আমাকে কোনোদিন বিজেপির কোথাও আপনারা দেখতে পাননি। দ্বিতীয় ভাগে সন্দেশখালীর আন্দোলনকে ভুল পথে চালনা করা হয়েছে। আর rekha patra যিনি বলছেন, যিনি অভিযোগ করছেন যে এই সুজয় মাস্টার নাকি শুরু থেকে তলে তলে তৃণমূলের সঙ্গে সমস্ত কিছু সেটিং করে রেখেছিল, সেই রেখা পাত্রকে নিয়ে সুজয় মাস্টার বলছেন যে গুরু শিষ্য এই যে সম্পর্কটা তখনই সফল হয় যখন শিষ্য গুরুর সমস্ত কথা মেনে চলে। আজকে সত্যি rekha patra যদি আমাকে রাজনৈতিক গুরু বলে মনে করে থাকেন, তাহলে আজ সুজয় মাস্টার তৃণমূলের ব্লক অফিসে রয়েছেন, তাহলে কি আমার শিষ্যা গেটের বাইরে দাঁড়িয়ে আছে? তাহলে আমি কি গেটটা খুলবো? অর্থাৎ rekha patra তৃণমূলে আসা এবং সেই নিয়ে যে জল্পনা দীর্ঘদিন ধরে চলছিল, সেই জল্পনাটাকেও উস্কে দেন এই সুজয় মাস্টার। কি বলছেন তিনি শুনুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অরাজনৈতিক সভা করতে এসেছিলেন সন্দেশখালিতে, কিন্তু তারই আগে, ঠিক তার আগের রাত্রে বদলে গেল রাজনৈতিক সমীকরণ। সুজয় মণ্ডল, যাকে সুজয় মাস্টার হিসাবে সবাই চেনেন সন্দেশখালিতে, তিনি ফের একবার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে এবং সুজয় মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন, তার থেকেই স্পষ্টভাবে জানবো কেন যোগ দিলেন, আবার ঘর বাপসি হলো কেন?
কারণ আপনারা প্রত্যেকেই জানেন, বিগত এক বছর আগে ঠিক এরকম একটা কাছাকাছি সময়ে সন্দেশখালী একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার মূলে ছিল সন্দেশখালীর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার। এদের বিরুদ্ধে একটা সন্দেশখালী মানুষের ব্যাপক আকারে বিক্ষোভ তৈরি হয়েছিল। তার কারণ সন্দেশখালীর বাম দিক ডান দিক, ব্লকের বাম দিক এবং ডান দিকে দেখবেন প্রচুর জমি, চাষযোগ্য জমি, এবং জোর করে সেই জমিগুলোতে ফিশারিজ করে দেওয়া হয়েছিল এবং মানে ধান থাকার সত্ত্বেও সেই জমিতে নোনা জল তুলে দেওয়া হয়েছিল। এটা সন্দেশখালীর মানুষ মেনে নেয়নি, কিন্তু জোর করে, এবং অনেক মানুষ মানে স্বেচ্ছায় জমিও দিতে যায়নি, জোর করে এই জমিগুলোকে দখল করা হয়েছিল। তো সে কারণে সন্দেশখালীর মানুষের একটা ব্যাপক আকারে বিক্ষোভ হয়েছিল এবং এলাকার একজন সচেতন নাগরিক হিসেবে আমার মনে হয়েছিল যে এটা সাধারণ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, এবং যেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, তিনি যখন মানুষকে সম্মান দেন, সেই জায়গায় দাঁড়িয়ে তার দলের একজন ব্লক সভাপতি তিনি মানুষকে অসম্মানিত করছিলেন। এটা একজন শিক্ষক হিসেবে আমি মেনে নিতে পারিনি। সেজন্য আজকে সেই আন্দোলন আমি তৈরি করেছিলাম।
আপনাকে রাজনৈতিক গুরু বলছে rekha patra, এবং আপনি সেখানে তৃণমূল কংগ্রেস জয়েন করলেন, তাহলে কি rekha patra এবারে সময় হয়ে এলো যে তিনিও বিজেপি থেকে তৃণমূলে আসবেন?
দেখুন, যদি গুরু বা শিষ্য এই ধরনের কথা বলতে হয় তাহলে আমি গুরুদেব তাকেই মানি যার মানে গুরু দক্ষিণা নিয়ে আমি আজকের এই গলায় তুলসী কাঠে মালাটা পরেছি, তা আমি তাকেই গুরু মানি। গুরু তাহলে এটাই হয় যে গুরু যেটা বলবে সেটা কি মেনে নিতে হয়, বা গুরু যে পথে চলে শিষ্যকে সে পথেই মানতে হয়। তাহলে আজকে যদি উনি বলে থাকেন, আমি জানি না এটা কতটা সঠিক যে আমি ওনার রাজনৈতিক গুরু, তো উনি যদি বলে থাকেন সুজয় মাস্টার ওনার রাজনৈতিক গুরু, তাহলে সুজয় মাস্টার আজকে তৃণমূলের ব্লক অফিসে বসে আছে, ব্লক অফিসের সামনে দাঁড়িয়ে আমি আপনার সাথে কথা বলছি, তা সুজয় মাস্টার তৃণমূলে, তাহলে কি আমার শিষ্যা গেটের বাইরে দাঁড়িয়ে আছে?
উনিও কি আসবেন?
এটা ওনার ব্যাপার, কোশ্চেনটা ওনাকে করুন। আমার শিষ্যা কি গেটের বাইরে? আমি কি গেটটা খুলবো?
কথা হয়েছে এর মাঝে ওনার সঙ্গে?
না, ওনার সাথে বিজেপির কোনো নেতৃত্বের সাথে আমার কোনো কথা হয়নি।
একটা কথা জিজ্ঞেস করব, আর দুটো শেষ প্রশ্ন, খুব সময় নেব না। মূলত অনেকেই বলছিলেন অত্যাচার হয়েছে, অনেক ধরনের অনেক কিছু হয়েছে, কিন্তু কোথাও গিয়ে কিছু কি মনে হয় যে এই যে যেমন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে টাকা খরচ করা হয়েছে সন্দেশখালিতে, এবং এর আগেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগ করা হয়েছিল, কোথাও কি মনে হয় যে টাকার ইনফ্লুয়েন্স সত্যি ছিল?
এবার আমি আপনাকে বলি, সেই পুরাতন কথাটাই আমি আপনাকে টেনে আনছি। আন্দোলনের পূর্ববর্তী পর্যায়ে, আন্দোলন পরবর্তী পর্যায়ে। পূর্ববর্তী পর্যায়ে কারোর ক্ষমতা হয়নি যে সুজয় মাস্টারকে টাকা দিয়ে কিনবে বা সুজয় মাস্টারকে টাকা দিয়ে আন্দোলন করবে। সুজয় মাস্টার যখন অ্যারেস্ট হয়ে গেছে তখন টাকার খেলা হয়েছে, এটা আমি মেনে নেব, এটা আমি মেনে নিচ্ছি।
সেটা কি বিজেপি করেছে?
হতে পারে। আমি এসে যখন গ্রামে ফিরেছি তখন আমি শুনেছি যে এরকম টাকার একটা ব্যাপার নিয়ে লেনদেন হয়েছে।
শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম, এদের যে নাম উঠছিল সেখানে দাঁড়িয়ে তো আপনারাই বলেছেন এবং এখান থেকেই অভিযোগ উঠেছে যে দীর্ঘদিন ধরে দলের ওপর মহলও তাদেরকে সুবিধা দিয়েছে।
না, উপরমহল সুবিধা দিয়েছে এটা কে বা কারা বলেছেন আমি জানি না, তবে আমি যতটুকু জানি যে যখন মন্ত্রী মহোদয় এসেছিলেন তারা অকপটে বলেছেন যে এই খবরটা তাদের কাছে ছিল না, মানুষ যে এতটা অত্যাচারিত হয়েছে সেই খবরটা তাদের কাছ পর্যন্ত কেউ পৌঁছায়নি। তারও কারণ ছিল এইখানকার মানে গ্রাউন্ড লেভেল থেকে কারোর স্পর্ধা ছিল না যে ওইখানে গিয়ে এদের বিরুদ্ধে মানে ইয়ে করার, কমপ্লেন করার। তো সেই কারণে তারা সেই সুযোগটা পাননি। সেই সুযোগটা যখন হাতে এসেছে তারা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা সেই সন্দেশখালীকে পুরাতন সন্দেশখালীতে ফিরিয়ে দিয়েছেন।
বিজেপিতে গিয়েছিলেন এবং মূল কথা বলতে যে কোথাও গিয়ে এই আন্দোলনের মুখ হিসাবে আপনি ছিলেন, আপনার পেছনে rekha patra ছিল এবং অনেক মহিলারা ছিলেন, তারাও বিজেপিতে জয়েন করেছিলেন। তখন কিভাবে বিজেপি জয়েন করা? তাহলে কি এই যে আন্দোলন, সেই আন্দোলন অরাজনৈতিক হতে পারতো না? শুধু রাজনৈতিক দল জয়েন করলেই সেই ওটা প্রভাব পড়তো?
আপনাকে আমি বলি,
তখন কি মনে হয়েছিল?
আপনি কোনো বিজেপির কোনো মিটিংয়ে আমাকে দেখাতে পারবেন না, বিজেপির পতাকা হাতে আপনি কোনোদিন আমাকে দেখাতে পারবেন না, আমার এলাকার কোনো পাড়া বৈঠকে বিজেপির আমাকে দেখাতে পারবেন না, আমাকে বিজেপির কোনো মিটিংয়ে কোথাও আপনি দেখাতে পারবেন না। তো সুতরাং আমার বিজেপি আমার গায়ে তকমা লাগিয়ে এটাতে কোনো কারোর কোনো ফায়দা হবে বলে আমার মনে হয় না। আমি বিজেপি কখনো করিনি, হ্যাঁ, তবে যখন আন্দোলন হয়েছিল তখন rekha patra আমার সঙ্গে আন্দোলনের সহসাথী ছিল। তারপরে আমি যখন অ্যারেস্ট হয়ে যাই তখন আন্দোলন বিপথে চালিত হয়, ঠিক আছে। সেই দিক থেকে সেই অ্যাঙ্গেল, তো আন্দোলনের দুটো পার্ট আপনি ধরতে পারেন। প্রথম পর্যায়ে আমার অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক, আমি অ্যারেস্ট হওয়ার পরে আন্দোলন কিন্তু বিপথে চালিত হয়েছে। আন্দোলনের পরবর্তী পর্যায় নিয়ে আমি কোনো মন্তব্য করব না, আন্দোলনের পূর্ববর্তী পর্যায় নিয়ে আমাকে প্রশ্ন করুন, এভরিথিং অ্যান্সার আমি আপনাকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।